হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবসময় ভালো থাকেন সেটা চাই। তো আমি এখন খুবই একটি সুন্দর অ্যাপের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, তো আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলোতে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে thanks দিবেন। তো সফটওয়্যারটি অনেক সুন্দর, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর। তো আমি আর বেশি কথা বাড়াবো না, তো চলুন আমরা সরাসরি অ্যাপে চলে যাচ্ছি। তো সফটওয়্যারটির নাম হলো দেখুন 3D box live wallpaper. এই যে, তো এই অ্যাপটি খুবই সুন্দর, আপনারা পুরোপুরি ভিডিওটা দেখেন তারপর বুঝতে পারবেন যে অ্যাপটা কত সুন্দর। তো প্রথমে আপনি এটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড দেবেন। তো যদি আপনারা ডাউনলোড দিতে না পারেন তাহলে আমি সব ভিডিওর মতো এটাও আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর এটা আপনারা ওপেন করবেন। তো ওপেন করার পর একটু সময় ওয়েট করুন। তো দেখুন এখানে অনেকগুলো, তো আপনার মোবাইলটা যদি যেদিক নাড়াচাড়া করবেন ওগুলো নড়বে। দেখুন আমার ফোনটা কিন্তু এখন নাড়াচাড়া করতেছি, এবং চাইলে চেঞ্জ করতে পারবেন। এখানে অসংখ্য ওয়ালপেপার আছে। তো কিছু ওয়ালপেপার আছে যেগুলো আপনাকে অবশ্যই করতে হবে। তো এটা দেখুন, এটা তো দেখুন এটা হলো আপনার ফেসবুক, তারপর টুইটারের এইগুলো আইকন দেখুন। তো বন্ধুরা এখানে আরও অসংখ্য ইয়ে আছে আপনার, এগুলো আপনি আনলক করে নিতে পারেন। দেখুন এখানে you need more space to unlock this theme. তো আপনার এখান থেকে আরও কিছু আনলক করে নিতে পারেন। তো আমি আপনাদেরকে ই করে দেখাচ্ছি, একটা সেভ করে দেখাচ্ছি, এটাই সেভ করে দেখাই, সেট ওয়ালপেপার।
দেখুন বন্ধুরা, তো আমি আমার ফোনটা কিন্তু এখন চারিদিক নাড়াচাড়া করছি, এখন এটাও ভিতরে ওগুলো নড়ছে। তো এটাই ছিল আমার এখনকার ভিডিও। তো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করে thanks দিবেন। তো দেখুন আমাদের কীভাবে আপনারা সাবস্ক্রাইব করবেন। তো অবশ্যই এটা আপনার এরকম থাকবে। তো আপনি এখান থেকে এটা সাবস্ক্রাইব দিবেন এবং পাশে যে একটি ঘন্টা আছে দেখুন, এই ঘন্টা কী করবেন, আমাদের যত ভিডিও আছে সব আপনাদের মিস হবে না। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের এখনকার ভিডিও। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।